الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا يعبدونني لا يشركون بي شيئا ومن كفر بعد ذلك فأولئك هم الفاسقون. آمنت بالله، صدق الله العلي العظيم. আল ফালাহ ইসলামী সমাজ কল্যাণ সংসদের উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের মুহতারাম সভাপতি, মুহতারাম শ্রদ্ধেয় বড় ভাই হযরতুল আল্লাম শেখ মকবুল আহমদ হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি, করুণা, দয়া, যে মহান মালিক লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দিন এই মাহফিলে আমাকে আপনাকে আসার বসার কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছে, সেজন্য মহান রবের শুকরিয়া আদায় করি। জবান খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ।
আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই জনাব শেখ মকবুল আহমেদ হাফিজাহুল্লাহ, যে সংগঠনের উদ্যোগে আজকের এই আয়োজন, সেই সংগঠনের উদ্দেশ্য টার্গেট সম্পর্কে কথা বলেছেন। সমাজ পরিবর্তনই মূল উদ্দেশ্য। একটা সমাজ পরিবর্তনের জন্য কিছু মেহনত লাগে, সেই মেহনতগুলো যদি নিয়ম মতো হয় সমাজ পরিবর্তন হতে বাধ্য ইনশাআল্লাহ। সেই নিয়মটা কি, এই সম্পর্কেই এক দুইটা কথা বলবো আমি, আল্লাহ যদি তৌফিক দেন। পরিবেশের যে অবস্থা, কখন ভাগা লাগে আল্লাহ জানে, আল্লাহ সহজ করেন। মাগরিবের রাত থেকে অপেক্ষা করতেছিলাম, খালি মাওলানা মাসুদ, মুফতি মাসুদ খালি একটা ফোন দেখ, দাদা এলাকায় তো ঝড় বৃষ্টি হইতেছে, আজকে আসেন না থাক। শেষে ফোন না পাই আমি নিজেই দিছি দিছি যে ঢাকায় তো ঝড় বৃষ্টি হইতেছে, তোমার খবর কি? কেন আর কোনো সমস্যা নেই। ভাবলাম যে আনার ব্যবস্থা করতেছে কিনা, আরেকজনকে ফোন দিছি, বাতাস হালকা আছে, বৃষ্টি নাই, মনটাই গেছে খারাপ হয়ে। আল্লাহ সহজ করে দেন। অনেক দিনের প্ল্যান পরিকল্পনা যেন ভেস্তে না যায়। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। কোরআন আল কারীমের সূরাতুন নূর এর একটা আয়াত আমি তিলাওয়াত করেছি, পঞ্চান্ন নম্বর আয়াত। আয়াতের তরজমা যদি মনে থাকে, সময় থাকে, মুরব্বী হযরত বৃষ্টির মতো আবার কখন চলে আসেন, হযরত আসলেও আমার সাথে সাথে দাঁড়ায় দেওয়া ছাড়া কোনো উপায় নাই, তিনি এত বড় মানুষ। এর আগ পর্যন্ত কথা চলতে থাকবে ইনশাআল্লাহ। এর মধ্যে যদি পারি আয়াতের তরজমা করব ইনশাআল্লাহ, আর না হয় আয়াতে আল্লাহ কি বলতে চেয়েছেন সেই কথাগুলো এখন বলতে থাকি। শুরু থেকেই আমি চাই আপনারা একটু মনোযোগী শ্রোতা হবেন। অমনোযোগী কোন শ্রোতার সাথে আমরা কথা বলতে পারি না। এক লাইনের কথা চলবে, চেইন কথা, একটার সাথে আরেকটা যুক্ত, একটা মিস করলে পরেরটা বোঝা আপনাদের জন্য, আমার জন্য বোঝানো কষ্ট হয়ে যাবে। এজন্য আমি চাই একটু মনোযোগ সহ কথাগুলো শুনবেন ইনশাআল্লাহ। দোস্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে যত নবী পাঠিয়েছেন, সমস্ত নবী কেন পাঠিয়েছেন আল্লাহ, কখন পাঠিয়েছেন? আল্লাহ যখন দেখেছেন তার বান্দা ধ্বংসের খাদে চলে গেছে, জাহান্নামের রাস্তায় ছুটে চলেছে, ওই বিপন্ন বিপর্যস্ত মানবতাকে রক্ষার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে হযরত আম্বিয়া আলাইহিমুস সালামকে দুনিয়ায় পাঠিয়েছে। যেমন হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ কখন